ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমানদার।
পৃথিবীতে কেহ যদি নেক আমল নাও করে তাহলেও সে জান্নাতে যাবে যদি সে আল্লাহর উপর ঈমান আনে। আর কেউ যদি পৃথিবীর ভিতরে নেক আমল করে কিন্তু আল্লাহ থেকে ঈমানকে বিয়োগ করে দিল, তাহলে সে জান্নাতে যাবে না যদি ঈমানকে বিয়োগ করে দেয়। নেক আমল অনেক করছে কিন্তু ঈমানকে কি করছে? বিয়োগ করে দিছে। ঈমানকে রাখার জন্য ঠিক মতো ইমানদারের কাছে আমার আকুল আবেদন হলো, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঈমানকে বাড়াও। তো আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কিভাবে ঈমানকে বাড়াবো? তখন আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। ঈমানের এক নম্বর শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের 70-এর উপরে শাখা, তার ভিতরে শেষ নম্বর শাখা হলো ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু ফেলে দেওয়া। রাস্তায় কষ্টদায়ক বস্তু, একটা লাঠি পড়ে রইছে, একটা ইট পড়ে রইছে, একটা লোক হাঁটলে ইটের সাথে উষ্টা খাইবে, লাঠির সাথে বাড়ি খাবে, ওই লাঠিটা রাস্তা থেকে ফেলে দেওয়া, রাস্তা থেকে ইটটা সরিয়ে দেওয়া হলো ইমানের শেষ শাখা। আর প্রথম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইমানদারের ইমানকে বাড়ানোর জন্য রসুল থার্মিটার দিছে। রসুল আল্লাহ রসুল একটা ফর্মুলা দিলেন, সেটা হচ্ছে আল্লাহর স্মরণ। বলেন কার স্মরণ? তো আমরা আল্লাহর স্মরণে আল্লাহর উপর বিশ্বাস রেখে এখানে বসেছি।
পৃথিবীতে কেউ যদি নেক আমল নাও করে তাহলে সে জান্নাতে যাবে। কথা বলেন কোথায় যাবে? যদি নেক আমল নাও করে জান্নাতে যাবে, আবার নেক আমল করলেও জাহান্নামে যাবে। নেক আমল না করলে জান্নাতে যাইবে কিভাবে? একজন হিন্দু, কথা বোঝেন, সে জহুর নামাজের পর ওয়াজ মাহফিল শুনল। দিনের বেলা মাহফিল যখন হয় তখন তার অন্তরটা গলে সে কালিমা পড়ে ঈমান আনলো কার উপর? তো জহুরের পর সে ঈমান আনছে, কিন্তু আসরের আগে আগে সে কি করছে? মৃত্যুবরণ করছে। কিন্তু সে আসর নামাজ পড়তে পারে নাই, সে নেক আমল করতে পারে নাই, তারপরও সে কেন জান্নাতে যাবে? কথা বলেন, ঈমান আনার কারণে।